ইয়াং জেনারেশনটা মিলে এই হোটেলটা করছি, তো সেই কারণে কাপলদের তো কোনো সমস্যাই হবে না, couple friendly plus family friendly.
বাহ, অসুবিধাই নেই।
আর কাপল ফ্রেন্ডলি মানে অনেকে খারাপ মাইন্ডে নেয়, তো সেই কারণে আগে বলছি।
না না কোনো একটু মানে দেখুন ভিউটা, জাস্ট দেখুন ভিউটা, মানে এইখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খেতে খেতে এর যে মজাটা নেওয়া সেটার আলাদাই একটা ফেসিলিটি।
একটা রুম ভাড়া বললো, পরে এক্সট্রা চার্জ, আমাদের কোনো এমন কোনো ব্যাপারই নেই, কোনো ব্যাপার নেই।
কোনো অসুবিধা নেই।
আমরা পাকা বিল দেবো, ওই পাকা বিল আপনারা দেখাবেন, তারপরে আপনাদের হোটেলে এন্ট্রি হবে, সব কিছু। আমাদের এখানে কোনো, এটা হচ্ছে একটা সেলফি জোন, এখনো মিররটা লাগানো হয়নি, এটা
ওহ দারুণ, ফাটাফাটি এই জায়গাটা। মানে এটা একটা নতুন ভাবনা ভাবা হচ্ছে যে মায়াপুরে এইরকম মানে এখনো পর্যন্ত নেই।
নতুন ভাবনা। না না না, লাইসেন্স থাকে, খুব বেশি হলে সরা লাইসেন্স থাকে।
হুম হুম
আমাদের ISO certify hotel এটা, মানে ওয়েল মেনটেন, মানে হাইজিনিক।
বাহ,
যারা ফরেন থেকে আসে তারা আগে।
Hotel AJ Plaza যে আমাদের এরকম মানে প্রথম দিনে এরকম একটা রুম আমাদের একটা দিবে আর ঠিকঠাক একটা বাজেট ফ্রেন্ডলি ইয়েতে সমস্ত কিছু ওভারঅল এ ক্লাস।
সমস্ত কিছু নিয়ে কেমন লাগছে? এ ক্লাস। আর কোথা থেকে আসছেন?
আমরা আসছি হচ্ছে কলকাতা।
নমস্কার, welcome.
হ্যাঁ,
নদিয়ার মায়াপুরেই আছে পৃথিবীর সবথেকে বড় মন্দির। আর এই মায়াপুর ভালোভাবে ঘুরতে গেলে আপনাকে থাকতে হবে কোনো হোটেলে। তাই আজ এমন একটা হোটেলের সন্ধান দিচ্ছি যে আপনার বাজেটের মধ্যেই এত সুন্দর হোটেল মায়াপুরে আর আপনি খুঁজে পাবেন না। দেখুন পুরো ভিডিওটা।
সামনেই মায়াপুরে দোল, আর দোল মানেই জানেন মায়াপুরে মানে প্রচুর প্রচুর ভিড়। তো দোলে এইরকম আপনারা অনেকেই জানতে চান যে কোথায় থাকবো। শুধু দোল নয়, রথ আছে, তারপরে দোল আছে, মায়াপুরে প্রচুর ফেস্টিভ্যাল আছে এবং অফ সিজনেও অনেক কিছু আপনারা দেখতে চান কিন্তু ঠিক মতো জায়গা পান না। আজকে একটা নতুন হোটেল আজকে এখানেই খুলছে, তো এইখান থেকে আপনারা পায়ে হেঁটে ভালোভাবে দেখতে পারেন, এমনকি এনারাই সমস্ত কিছু ব্যবস্থাও করে দেবে। তো এই হোটেলের যিনি ওনার তিনি এখন এখানে দাঁড়িয়ে আছে। তো পুরোটা দেখাবো। এইটা হচ্ছে এন্ট্রান্সটা।
এটা হচ্ছে আমাদের শ্রীকৃষ্ণ হোটেল।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের অনেক পুরনো, প্রায় 38 বছরের পুরনো হোটেল। তো এটার ভেতর দিয়েই একটা নিলিবিলি একদম, যারা মনে করে যে একদম ফাঁকায়, মানে বাড়ির মতো পরিবেশে হালকা নদীর সাইডে একদম নিলিবিলি নদীর ভিউ এ এনজয় করতে চান, তাদের জন্য হোটেলটা করা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে একদম নিরিবিলি একদম। আচ্ছা, এন্ট্রান্সটা একটু দেখিয়ে দাও।
এন্ট্রেন্সটা এটা হচ্ছে নবদ্বীপের ঘাট, আর এটা হচ্ছে সোজা চলে গেল হচ্ছে আপনাদের ইসকন মন্দির।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ,
আর যারা কৃষ্ণনগর হয়ে আসবেন, এই দেখাতে বলবো, কৃষ্ণনগর হয়ে আসবেন, এই ঘাটটা এখন বন্ধ আছে, জল কমে গেছে বলে।
আচ্ছা,
তো এই ঘাটটা পার করে এসেই আমাদের এন্ট্রেন্স এইটা, মানে নবদ্বীপ দিয়েও কাছে পড়ছে, আপনার কৃষ্ণনগর দিয়েও কাছে পড়ছে, আর যারা ধুবুলি দিয়ে আসবে এটা দিয়ে আসবে।
মানে সব দিকেই সুবিধা। ওকে ওকে, ভেতরটাই যাওয়া যাক তাহলে।
হ্যাঁ, চলুন ভেতরে আসুন। এটা হচ্ছে আমাদের এন্ট্রেন্স। আর যারা পার্কিং, এটা হচ্ছে পার্কিং প্লেস আমাদের।
বাহ, হ্যাঁ হ্যাঁ, অনেকেই জানতে চাই যে বাইরে থেকে এসে গাড়ি কোথায় রাখবো। আচ্ছা, এর জন্য কোনো আলাদা কস্ট?
হ্যাঁ, তো না না, কোনো চার্জ নেই, কোনো চার্জ নেই তাদের জন্য।
মানে যারা থাকবে তাদের জন্য রাখার সুবিধা।
হ্যাঁ, সুবিধা।
বাহ বাহ, তাতে কোনো অসুবিধাই নেই এখানে, পুরো একদম বাড়ির মতোই পরিবেশটা লাগছে।
হ্যাঁ, এটা পুরো গার্ডেন ছিল, এখন কাজ হচ্ছে বলে ধরুন এগুলো রাখা আছে।
হুম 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 তো হোটেলটা এখন সবই আজকে চালু হয়েছে, আমি এক ঝলক দেখে এসেছি। মানে পরিবেশটা কিন্তু আমার খুব সুন্দর লেগেছে। মানে আপনি মায়াপুরে হোটেল প্রচুর পাবেন, কিন্তু এরকম নিরিবিলি পরিবেশে কিন্তু খুবই কম। আপনার প্যালেসটা, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে আমার প্লেসটা, Hotel AJ Plaza, AJ Plaza.
হোটেলের নামটা একবার বলে দেন। AJ Plaza. আচ্ছা আচ্ছা আচ্ছা, এ তো আজকেই সবে একদম ইয়ে হচ্ছে সমস্ত কিছু।
হ্যাঁ, এখনো লিফটের কাজ চলছে।
হুম
আর এটা হচ্ছে আমাদের ফিশ ট্যাঙ্ক, এখানে মাছ ফাছ ছাড়াবে, ঝর্ণা ফর্ণা হবে, বসার জায়গা করবো।
বাহ বাহ। আচ্ছা, এগুলো কতদিনের মধ্যে কমপ্লিট হবে মোটামুটি?
এটা ধরুন মাসখানেকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
মাসখানেকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
আর এটা যেটা আছে এটা হচ্ছে অফিস রুম প্লাস ক্যাফে টাইপের করবো। আর যেটা দেখছেন প্যান্ডেলটা, ওটা হচ্ছে একটা সুইমিং পুলের ব্যবস্থা করছি এখানে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাহ বাহ। সুইমিং পুল কিন্তু মায়াপুরে এখনো হয়নি।
মানে মায়াপুরে প্রথম সুইমিং পুল এখনো নেই, এক হোটেলের লিফটও প্রথম।
হ্যাঁ হ্যাঁ, এইখান থেকে হোটেলে লিফট নেই।
অনেক ফ্ল্যাটে লিফট আছে কিন্তু হোটেলে কোনো লিফট নেই।
আমি যে ডেকোরেশন গুলো দেখতে পাচ্ছি এখান থেকেই ভালো লাগছে। তো রুমগুলো আমি একবার দেখবো।
হ্যাঁ হ্যাঁ, চলুন রুমগুলো দেখি। প্রীতি, জয়িদা, নমস্কার, welcome.
হ্যাঁ, এই হচ্ছে মেন এন্ট্রান্সটা হোটেলে, তাই তো?
হ্যাঁ, এটা মেন এন্ট্রেন্স।
বাহ, ভেতরটা তাহলে একদম কমপ্লিট নাকি?
হ্যাঁ, ভেতরটা পুরোপুরি কমপ্লিট, মানে আজকে কমপ্লিট হয়ে যাবে, আজকে তো পুজো চলছে।
বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
এটা হচ্ছে একটা ছোট রুম,
ওয়াও। আচ্ছা, এটা এসি না নন এসি? এসি আছে, সব এসি আছে, সব এসি আছে।
সব এসি, সব এসি, সব এসি।
এবার যে এসি ব্যবহার করবে, হ্যাঁ, তার জন্য আলাদা, তার জন্য আলাদা।
এসি ব্যবহার করে তাদের জন্য আলাদা চার্জ।
বাহ বাহ। আর খাট কি 6-7 খাট?
6-7 খাট
বাহ বাহ। খাটের মানে প্রতিদিন ক্লিন, নিট অ্যান্ড ক্লিন থাকবে।
প্রত্যেক দিন। আমাদের একটা বলে রাখি, নিট অ্যান্ড ক্লিন যে কথার প্রশ্নটা উঠলো, এখানে আমাদের মানে লাইসেন্স, ধরুন মায়াপুরের অনেক হোটেল আছে, সব হোটেলে লাইসেন্স ধরুন ট্রেড লাইসেন্স থাকে, খুব বেশি হলে সরা লাইসেন্স থাকে।
হুম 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 হুম।
আমাদের আইএসও সার্টিফাই হোটেল এটা, মানে ওয়েল মেনটেন, মানে হাইজিনিক।
বাহ,
যারা ফরেন থেকে আসে তারা আগে দেখে যে আইএসও সার্টিফাই আছে কিনা, তো সেটা আমাদের ভেরিফাই হয়ে গেছে।
আইএসএ সেটা আপনাদের আছে। রাইট রাইট রাইট।
তো আমি আমার কাছে এখন হার্ড কপিটা নেই, তো দাদাকে আমি সফট কপি দিয়ে দেবো, তুমি স্ক্রিনে দিয়ে দাও আমাদের আইএসও সার্টিফিকেটগুলো আমি সব দিয়ে দেবো।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। না, পরিষ্কার পরিচ্ছন্ন তো বুঝতেই পারছি যে, কিন্তু যেহেতু ওই সার্টিফাইডটা আছে তাহলে আর কথাই নেই।
হ্যাঁ, প্রত্যেকটা রুমে ছবি আছে, পর্দার কালার, প্রত্যেকটা ছিটকানি হ্যান্ডেল সব কিছু আমরা কোম্পানির মাল ইউজ করি, A to Z।
বাহ, A to Z একদম ঠিকঠাক থাকে। আর পরিষ্কার পরিচ্ছন্ন, হাইজেনিক, এটা তো মেন ইম্পর্টেন্ট। তার থেকেও আমি যেটা মনে করি এনাদের ব্যবহার, মানে এই মায়াপুরের হোটেলে এনাদের পরিবেশের সঙ্গে ব্যবহারটা কিন্তু আমার খুব সুন্দর লেগেছে।
এটা সবচেয়ে ছোট।
হোটেলটা কিন্তু আজকে আমি ঘুরতেই এসেছি, তো এখানে যদি সম্ভব হয় আজকে থেকেও যাবো। এখান থেকে তাহলে থাকতে দেবেন তো আজকে?
হ্যাঁ, একদম একদম।
<laughs> থেকেও যাবো, হোলিও দেখবো। আর আপনাদের অবশ্যই রেকমেন্ড করবো এইখানে আপনারা আসবেন, এসে দেখবেন। আমি অনেক জায়গায় গেছি, সেখানে যে 5 স্টারের সিস্টেম, সেখানেও সেই হোটেলেও গেছি। এটা ঢুকেই কিন্তু সেই ধরনের লাগছে ঝিকঝাক, ওই মানে ওয়েস্টার্ন যে কোমর সিস্টেম সেটা আছে, এখানে বেসিন আছে, শাওয়ার সিস্টেম, আর সব থেকে বড় কথা গিজার।
প্রায় 2 ফুট বাই 3 ফুট একটা মিরর থাকবে, আর এখানে একটা লাইট থাকবে।
ওয়াও, ফ্যান্টাস্টিক, দারুণ দারুণ।
এখনো এটা আজকেই হয়ে যাবে এগুলো। আমরা একটা নতুন হোটেল, প্রথম কথা ডিসকাউন্ট দিয়ে রাখতেই হবে।
হ্যাঁ, নতুন হোটেল, হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে।
তো এটা আমাদের
আর আমার চ্যানেল থেকে যারা আসবে তার জন্য স্পেশাল।
হ্যাঁ, নামটা বললে এক ডিসকাউন্ট তো এমনি ডিসকাউন্ট দিচ্ছি, কোনো একটা স্পেশাল কোনো একটা গিফট আমার তরফ থেকে থাকবে, কোনো একটা, যে কোনো ছোট হোক বড় একটা গিফট।
ওকে ওকে। বাহ বাহ, দারুণ ওটা।
যদি নন এসি নেন তাহলে এটার প্রাইস পড়বে মাত্র 799 টাকা। 799 Non AC, non AC নেয় তাহলে এটা পড়বে 999, 999 টাকা পড়বে এসি নিলে, একদম রিজনেবল প্রাইস পুরো।
799 টাকা। okay okay. এটা বাহ, 900, মানে এই টাকার মধ্যে এত ঝিকঝাক করে, তো দারুণ ব্যাপার।
আর আরও বলছি, এখানে সব সোফা থাকবে, তারপরে টি টেবিল থাকবে, টিভি থাকবে।
হুম হুম
আর এই বেডটা শুধু সোফাটা নর্মাল হবে, আর যত রুম আছে সোফাগুলো সব বেড কাম সোফা হবে।
হুম।
মানে এটা যেমন তিনজন থাকতে পারবেন, আর সোফাটা টানলে আরো তিনজন থাকতে পারবেন, মানে এক একটা রুমে ছজন করে থাকতে পারবে।
বাহ, হ্যাঁ, আজকে মানে আজকেই ওপেনিং হচ্ছে, ওই জন্য অনেকে ঘুরছে, এখানে এসেছে, দেখতে এসেছে। আর এবার ওপরটায় যাচ্ছি আমরা।
এটাই
ফ্যান্টাস্টিক লাগছে।
ঠিক আছে, আমি দেখে নিচ্ছি। এটা হচ্ছে একটা সেলফি জোন, এখনো মিররটা লাগানো হয়নি।
ও দারুণ, ফাটাফাটি এই জায়গাটা।
এটা
মানে এটা একটা নতুন ভাবনা ভাবা হচ্ছে যে মায়াপুরে এইরকম মানে এখনো পর্যন্ত নেই।
নতুন ভাবনা। না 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 অনেক সময় ফরেনাররা আসে, সাজা গোজার ব্যাপার থাকে, এটা মিরর থাকবে, এখান থেকে লাইট থাকবে, ওরা সাজতে পারে।
হুম হুম ওয়াও, দারুণ।
আর মিরর সেলফি তো আছেই।
কতগুলো রুম আছে এখানে? অনেক রুম দেখছি যে, 12টা,
টোটাল আপাতত 12খানা রুম আছে, 12টা, আর আরো ধরুন 8টা রুম হবে, আরও 8টা, টোটাল 20খানা রুম হচ্ছে আমার।
আরো 8টা রুম। বাহ বাহ বাহ, দারুণ ব্যবস্থা। আচ্ছা, খাওয়া দাওয়ার ব্যবস্থা এখান থেকে হয়ে যাবে যারা যেমন চাইবে।
খাওয়া দাওয়ার ব্যবস্থা এখানেই পেয়ে যাবেন সব। হ্যাঁ, যারা যেমন চাইবে। এটা একটা রুম,
ফাটাফাটি ফাটাফাটি, দারুণ। তার মানে আউটস্ট্যান্ডিং লাগছে। মানে এখনো পর্যন্ত আমি মায়াপুরে এসে এই ধরনের খাট বিছানা খুব কম রুমেই আছে। মানে পরিষ্কার পরিচ্ছন্ন নিয়ে কিন্তু 100% রেকমেন্ড করছি, মানে কোনো কথা হবে না। এটা 6-7 বেড আছে, 6-7 আছে তো এটা, 6-7 বেড আছে, মানে অপূর্ব লাগছে, অপূর্ব।
6-7, সব 6-7 বেড।
আচ্ছা, আর একটা কথা জেনে নিই, মানে অনেকে ধরুন আমার চ্যানেলে দেখতে আসে, সবাই তো দেখে, এইবার ফ্যামিলি সমেত আসলে অসুবিধা নেই, গ্রুপ মিলে, কিন্তু যারা আনম্যারিড আছে তাদের ক্ষেত্রে কি নিয়মাবলী?
হ্যাঁ, তারপরে বলি আমাদের হোটেলটার নাম আগেই দেখলেন, hotel AJ Plaza.
হ্যাঁ, AJ Plaza.
AJ Plaza means হচ্ছে এ ফর আকাশ, আর জে হচ্ছে আমার ভাই জিৎ।
আচ্ছা
তো আমরা ইয়াং জেনারেশনটা মিলে এই হোটেলটা করছি, তো সেই কারণে কাপলদের তো কোনো সমস্যাই হবে না, couple friendly plus family friendly.
আচ্ছা, বাহ, অসুবিধাই নেই।
আর কাপল ফ্রেন্ডলি মানে অনেকে খারাপ মাইন্ডে নেয়, তো সেই কারণে আগে বলছি যে আমাদের 18 বছরের নিচে কোনো ভাড়া দেওয়া হয় না, রেস্ট্রিকশন, এটা স্টিল রেস্ট্রিকশন, এটা নিয়ম।
না না, কোনো, একদম একদম, যেটা নিয়ম নিয়ম
মেয়েদের 18+ লাগবে, ছেলেদের 21+ লাগবে উইথ অরিজিনাল আইডি।
একদম। আইডি মানে কি আধার কার্ড, ভোটার কার্ড।
কোনো জেরক্স চলবে না, আধার কার্ড কোনো জেরক্স চলবে না, অরিজিনাল ডকুমেন্টস জমা থাকবে। ওরা যখন চেক আউট করবে ডকুমেন্টস নিয়ে যাবে।
বাহ,
আর একটা কথা বলে রাখি, এই রুমগুলোর কালারগুলো দেখছো, আর এই রাধাকৃষ্ণ প্রত্যেকটা রুমে ছবি আছে।
হুম হুম
এটার একটাই কারণ হচ্ছে আমাদের ফরেনাররা বলেছিল, আমাদের শ্রীকৃষ্ণতে অনেক ফরেনার আসে, তো তারা রেকমেন্ড করেছিল এই ধরনের এই কালার লাইটগুলো দেখতে, একটাও সাদা লাইট দেওয়া নেই, সব কিন্তু ওয়ার্ম লাইট।
হুম হুম না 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 না, সব অনলাইন।
তো ফরেনাররা বলেছিল যে আমাদের এই কালার লাগবে, এই ছবি লাগবে, এমন খাট লাগবে, তো
হ্যাঁ, তাদের কথার ভিত্তিতেই করা হয়েছে।
তাদের কথার ভিত্তিতে রুমগুলো করা। তো হাইজিনের দিক থেকে কোনো কম্প্রোমাইজ হবে না, কোনো এক্সট্রা চার্জ নেই আমাদের এখানে, কোনো কয়েকটা হোটেলে থাকে যে একটা রুম ভাড়া বললো পরে এক্সট্রা চার্জ, আমাদের কোনো এমন কোনো ব্যাপারই নেই, কোনো ব্যাপার নেই।
অসাধারণ। হোটেল, হ্যাঁ, মানে কিছু কিছু হোটেলে নেয়, ওই জন্যই জিজ্ঞেস করে নিচ্ছি। হুম হুম কোনো অসুবিধা নেই।
আমরা পাকা বিল দেবো, ওই পাকা বিল আপনারা দেখাবেন, তারপরে আপনাদের হোটেলে এন্ট্রি হবে, সব কিছু।
হুম,
আমাদের এখানে কোনো মানে কি বলবো, কোনো ডুপ্লিসিটি নেই।
ডুপ্লিসিটি। আচ্ছা, অনেকে বাইরে থেকে আসে, এই ধরুন এই যে স্পেশাল ফেস্টিভ্যালগুলো, এই সময় তো ভাড়ার একটু এদিক ওদিক হয়,
হ্যাঁ, একটু হোলিতে রেটটা আপ ডাউন করে, হ্যাঁ আপ ডাউন করে।
হলিডে আপ ডাউন হয়। এইবার অনেকে ফোনেই বুকিং করতে চায়, তো সেই ব্যবস্থাটা কি আছে?
হ্যাঁ হ্যাঁ, ফোনে বুকিং করবে, আমাকে 50% 40% 40 না, তার জন্য না।
50% দিয়ে দেবে, কিন্তু তার জন্য কোনো অসুবিধা নেই তো যে টাকা দিয়ে তারপরে এরকম অনেক হোটেল হয়, ওই জন্যই আমি জিজ্ঞেস করছি।
হ্যাঁ, এটা অনেক হোটেল হয়, এর জন্য আমাদের আইএসও সার্টিফিকেট যেটা আছে সেটা প্রত্যেকটা বিলে ওটা লোগো থাকবে, মানে আপনি ভেরিফাই করতে পারবেন অনলাইনেও যে ওটা বুকিং হয়েছে কিনা।
আচ্ছা আচ্ছা,
আর তারপরে ওয়েবসাইট ডিজাইন হচ্ছে আমাদের, ওখান থেকেও আপনারা বুকিং করতে পারবেন।
রুম 105, 105 নম্বর রুম।
105,
আচ্ছা, বাহ বাহ, এটা একদম রিভার ভিউ আছে তাই তো?
এটা রিভার ভিউ, একদম রিভার ভিউ।
দারুণ দারুণ, ফাটাফাটি, মানে খুবই সুন্দর। তো এই রিভার ভিউ এর জন্য এই রুমটার চার্জ কি এদিক ওদিক?
হ্যাঁ, এই রুমটার চার্জ ওটার থেকে বেশি, ওটা যদি 799 হয়, এটা হচ্ছে 999 নন এসি।
বাহ বাহ, রুমের ভিউটা একবার একটু দেখি।
ভিউটা একবার দেখিয়ে দিই।
হুম, ওয়াও, দারুণ দারুণ, ও ফাটাফাটি সিরিয়াস।
বসতেও পারবেন, চা খেতে পারবেন, কফি খেতে পারবেন, টাইম স্পেন্ড করতে পারবেন।
আচ্ছা, বাহ,
আর একটা মায়াপুরে নদীর পাড়ে সন্ধ্যাবেলায় বনফায়ারের, ওটা আমাদের ইচ্ছা আছে করার, ওটা চালু করে দেবো খুব তাড়াতাড়ি।
ও ওটা দারুণ। মানে তোমার চিন্তা ভাবনাগুলো আমি অনেক বাইরের রিসর্টও দেখেছি, মানে বাইরের রিসর্টের স্টাইলে তুমি করতে চাইছো।
হ্যাঁ, রিসোর্টের মতো একদম একদম একদম। আমরা চিন্তাধারা করে একটা বানিয়েছি পুরো ব্ল্যাক। অনেকে ব্ল্যাক বাথরুম পছন্দ করে না, যে নোংরা হয়ে যাবে, কালো কালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নোংরা হয়ে যাবে, রাইট রাইট।
তো দেখো বাথরুমটা গোল্ডেনের মধ্যে একটা ব্ল্যাক।
আচ্ছা দেখি, এত করে যখন বলছি দেখিয়ে নি আগে। ওয়াও, মানে দারুণ সুন্দর ব্যাপার একটা, পুরো ফুল ব্ল্যাক একবারে, অপূর্ব অপূর্ব। মানে সমস্ত ধরনের কাস্টমারদের মন অনুযায়ী তৈরি করা,
একদম আমরা জানি যে কি নিড। আমরা 38 বছর আমাদের ফ্যামিলি, পূর্বপুরুষ, আমাদের পুরো বিজনেস, হোটেল বিজনেস।
তাই নাকি?
এক না না একদম না।
হানিমুনেরও কোনো অসুবিধা হবে না কেউ যদি এখানে কাপলরা আসে।
আর আরেকটা কথা বলে রাখি, অনেকের হয়তো হতে পারে যে মায়াপুরের আমরাও কিন্তু এই হোটেলে ফ্যামিলি নিয়েই থাকি, আমাদের ফ্যামিলিও এখানেই থাকে।
বাহ বাহ, মানে পুরো ফ্যামিলি, পুরো একদম অসুবিধাই নেই, পুরো হোম।
হ্যাঁ হ্যাঁ, না না, আমাদের ফ্যামিলিও এখানে থাকে,
বাহ বাহ, কোনো অসুবিধাই নেই।
কোনো অসুবিধা নেই।
এই রুমটায় তাহলে যাওয়া যাক। ওয়াও, দারুণ দারুণ।
এটা সেকেন্ড ফ্লোর, এটার ভিউটা আরো সুন্দর।
দিয়ে একটু মানে দেখুন ভিউটা, জাস্ট দেখুন ভিউটা, মানে এইখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খেতে খেতে এর যে মজাটা নেওয়া, সেটার আলাদাই একটা ফেসিলিটি আপনারা পাবেন।
দেখাচ্ছি রুমটা। এই রুমটা হচ্ছে আমাদের বেস্ট ভিউ রুম।
আচ্ছা,
পুরো মানে কোনো গাঁথনি নেই, একটা দেয়াল পুরো খোলা, জাস্ট খুলবেন আর সামনের ভিউ।
ও দারুণ দারুণ, আমার তো এখনই দেখতে মন হচ্ছে।
109 নম্বর রুম।
109। আচ্ছা যাই দেখি।
তো এটা হচ্ছে রুমটা। তো গেস্ট আছে, এর জন্য
ওয়াও, এখানে অলরেডি তারা বুক করে নিয়েছে।
অলরেডি বুক হয়ে গেছে আজকে।
এইটা মানে স্পেশাল, দেখুন পুরোটাই কিন্তু একটা। তো আমার আর ধৈর্য ধরছে না, তুমি আগে তাড়াতাড়ি খোলো এটা। ওয়াও, দারুণ দারুণ, এটা মানে পুরো দেয়ালটা নিয়েই একদম অসাধারণ অসাধারণ, দারুণ।
পুরো দেয়ালটা নিয়ে এটা স্পেসটাও বড়। এটা রুমটা হয়তো 100 টাকা এক্সট্রা পড়বে। এটা হচ্ছে 1099 টাকা, নন এসি স্পেশাল রুম এটা।
1099 টাকা, এটা মানে স্পেশাল রুম একদম। বাহ,
আর যদি ফ্যামিলি নিয়ে আসে তাহলে একজনের অরিজিনাল লাগবে আর বাদ বাকি জনের জেরক্স। তো যারা যারা বুকিং করতে চান, আমার নাম্বার হচ্ছে 7001141525। আবার বলছি 7001141525। আমি আকাশ, আমাকে কল করো, তাহলে রুম পেয়ে যাবে।
ওকে ওকে, এখানে কল করলেই পাওয়া যাবে।
এখানে কল করে, এটা আমার পার্সোনাল নাম্বার, এখনো হোটেলের নাম্বার এখনো আসেনি, ফিক্সড হয়নি, তো এটা আমার পার্সোনাল নাম্বার তোমাদেরকে দিলাম।
আচ্ছা, এখান থেকে আপাতত পাওয়া যাবে।
হ্যাঁ, আমাকে ফোন করলে। যারা ধরুন কৃষ্ণনগর হয়ে আসছেন, তারা প্রথমে কৃষ্ণনগর থেকে অটো ধরতে হবে, অটো ধরে মায়াপুর ঘাট, মায়াপুর ঘাট থেকে নেমেই ওই যে ওটা হচ্ছে মায়াপুর ঘাট, মায়াপুর ঘাট থেকে নেমেই ডান হাতেই শ্রীকৃষ্ণ হোটেল, ওইখানে আসলেই হবে।
হুম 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 হুম, হ্যাঁ,
আমাকে কল করলেই আমি ওখান থেকেই পাওয়া যায়।
এখান থেকেই পাওয়া যাবে। আর হাওড়া থেকে আসা তো খুব।
হাওড়া থেকে যদি কেউ আসে তাহলে সেম প্রসেস, হাওড়া থেকে এসে নবদ্বীপ ধামে নামতে হবে, নবদ্বীপ ধাম থেকে অটো বা টোটো করে এসে মায়াপুর ঘাট, ঘাট থেকে নেমেই আমাদের লজ।
আচ্ছা, হুম, বাহ বাহ,
আর যারা হয়তো গাড়ি নিয়ে আসছেন, নৌকা পার করবেন না, ধুবুলিয়া দিয়ে যারা আসছেন, তারা একদম মায়াপুর ঘাট টিকিট কাউন্টারে আসলেই আমাদের হোটেল।
হুম, বাহ। আর এখানে তো কার পার্কিং এরও ব্যবস্থা আছে।
হ্যাঁ, গাড়ি পার্কিং কোনো চার্জেবল নেই। আর আমাদের আরেকটা ফেসিলিটি আছে, এটা শ্রীকৃষ্ণতেও ছিল, আমাদের নিজস্ব নৌকা আছে, নৌকা বিলাস, যারা নৌকায় পুরো মায়াপুরটা ঘুরতে চান তাদের হয়ে যাবে।
ঘুরতে চাইবে,
যদি 8 জন থাকেন তাহলে 800 টাকা পার হেড, 100 টাকা করে পড়বে।
ওটাও ব্যবস্থা আছে, আর
ওটা ব্যবস্থা আছে 1 ঘন্টা পুরো মায়াপুর গঙ্গা মিলন, যেটা মানে গঙ্গার থেকে আমাদের ইসকন মন্দিরটা কেমন লাগে, ট্রি হাউস, সব ঘোরানোর ব্যবস্থা আমাদের এখানে আছে।
সেটাও করা যাবে। আর রাস্তা দিয়ে বাই রোড দিয়ে যারা ধরুন ইয়েতে যাবে, মন্দিরে যাবে পুরোটা, ওটাও কি যদি কাস্টমাররা বলে ব্যবস্থা করে দিতে,
হ্যাঁ, আমরা আমাদের ট্রাস্টেড কয়েকটা টোটোওয়ালা আছে, তাদেরকে বলে দেবো, তারা বেশি চার্জ করবে না, কারণ আমাদের এই বন্ধু বান্ধবরাই।
টোটো আছে, তারা ব্যবস্থা করে দেবে। বেশ,
সার্ভিসের দিক থেকে কোনো কম্প্রোমাইজ হবে না, কোনো কম্প্রোমাইজ হবে না।
কোনো কম্প্রোমাইজ হবে না। বাহ বাহ। তো তোমার নামটা আর নাম্বারটা আরেকবার বলে দাও।
আমার নাম হচ্ছে আকাশ বিশ্বাস, আমার নাম্বার হচ্ছে 7001141525। এটা হোয়াটসঅ্যাপও আছে, কল সব কিছু করতে পারবে।
আপনারা এখানে আছেন এখন, তো কেমন লাগছে সেটা একটু শেয়ার করেন।
হ্যাঁ, এখন আমাদের মানে নর্মালি অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর, অ্যাম্বিয়েন্সটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির অ্যাম্বিয়েন্স।
হ্যাঁ, অ্যাম্বিয়েন্সটা কেমন লাগছে?
অ্যাম্বিয়েন্সটা দেখে মানে মায়াপুরের বুকে এরকম অ্যাম্বিয়েন্সটা মানে ভাবাটাই অ্যাকচুয়ালি অন্যরকম।
এইরকম হোটেল অন্য ধরনের।
আর তাছাড়া একটা রিভার ভিউ আমাদের প্রিমিয়াম কোয়ালিটির রুমটা দিয়েছে। এবার এই hotel through hotel AJ Plaza যে আমাদের এরকম মানে প্রথম দিনে এরকম একটা রুম আমাদের একটা দিবে, আর ঠিকঠাক একটা বাজেট ফ্রেন্ডলি ইয়েতে সমস্ত কিছু
সমস্ত কিছু নিয়ে কেমন লাগছে?
এ ক্লাস।
এ class.
ওভারঅল A class,
আর কোথা থেকে আসছেন?
আমরা আসছি হচ্ছে কলকাতা থেকে।
কলকাতা থেকে।
হাইলি রেকমেন্ডেড বলবো, অবশ্যই হাইলি রেকমেন্ডেড।
মানে আপনাদের সব মিলিয়ে খুবই ভালো লেগেছে।
সব মিলিয়ে অবশ্যই ভালো লেগেছে।
এনাদের ব্যবহার, স্টাফদের।
এখানকার ব্যবহার, স্টাফদের আচার আচরণ, ইয়ে সবকিছু ওভারঅল ভালো।
ওয়াইফাই এর ব্যবস্থা আছে তো?
হ্যাঁ, প্রত্যেকটা ফ্লোরে ওয়াইফাই থাকবে, আর প্রত্যেকটা রুমে নর্মাল টিভি না, প্রত্যেকটা রুমে অ্যান্ড্রয়েড টিভি থাকবে, প্রত্যেকটা রুমে অ্যান্ড্রয়েড টিভি, ওয়াইফাই কানেকশন থাকবে।
আচ্ছা, অ্যান্ড্রয়েড টিভি থাকবে। বাহ বাহ,
আপনারা আসুন, দেখে যান হোটেলটা কেমন। আমার কথায় বা যে দাদা ভিডিও করছে তার কথায় তো ট্রাস্ট নাও করতে পারেন, কারণ অনেক হোটেল আছে যে বলবে আর এক করবে আর এক।
অবশ্যই। হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু আমরা যদি দেখুন আমাদের নতুন হোটেল, এই রেটটা রেখেছি, আমরা একদম স্বীকার করেছি যে এই রেটটা সামনে গিয়ে বাড়তেও পারে, কারণ নতুন হোটেল, কারণ করতেই হবে, কারণ রিভার সাইড হোটেল আমরা রিজনেবল প্রাইস দিচ্ছি।
রাইট রাইট, বাড়তেও পারে অবশ্যই। হ্যাঁ,
ভেরিফাই করুন, তারপর রুম বুক করুন।
আর গিফটটা কিন্তু কিছু একটা গিফট লাগবে শুরুতে যারা নতুন নতুন আসবে।
গিফট কিছু একটা থাকবেই আমার তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গিফট থাকবেই, দাদার নাম গিফট থাকবে।
ওকে ওকে, Thank you দাদা, thank you, খুবই ভালো লাগলো।
Thank you, thank you, thank you, ধন্যবাদ।